ভোরের আলো যখন গ্রামের ঘাসে লেগে ঝিলমিল করে আর নদীর হাওয়ায় দুলে ওঠে ধানক্ষেত, তখন পারকুলা যেন এক জীবন্ত ছবি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি এম এইচ ফারজানা, আজ আপনাদের ঘুরে দেখাবো আলমডাঙ্গার পারকুলা গ্রাম। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর ইউনিয়নের অন্তর্গত পারকুলা একটি শান্ত স্নিগ্ধ গ্রাম। পারকুলা গ্রাম প্রবেশের আগেই পেয়ে যাবেন মোনাকষা কাঁচা বাজার। হাটের দিন সূর্য ওঠার পর থেকে মোনাকষা কাঁচা বাজার জমে ওঠে। গ্রামের কৃষকেরা মাথায় করে নিয়ে আসে তাদের মাঠের ফসল, তাজা সবজি, কলা, কচু, পাটশাক আর ধান। বাজারের এক প্রান্তে থাকে মাছ বিক্রেতাদের কোলাহল, যেখানে মিষ্টি পানির দেশি মাছের গন্ধে ভরে থাকে বাতাস। এরপরেই পেয়ে যাবেন পারকুলা প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে অনেকের শিক্ষাজীবন শুরু হয়েছে। বহু বছর ধরে এই বিদ্যালয় এই এলাকার মানুষের শিক্ষার ভিত্তি তৈরি করে চলেছে। এখানকার শিক্ষার্থীরা আজ অনেকেই দেশের নামকরা। পারকুলা গ্রামের মানুষ সরল, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। কৃষি এখানে জীবিকার প্রধান অবলম্বন। বছরের অধিকাংশ সময়ই মাঠে কৃষকেরা ধান, গম, পাট, ভুট্টা ও শাকসবজি চাষে ব্যস্ত থাকে। প্রকৃতির কোলে যেন লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ। গ্রামটির চারপাশ জুড়ে সবুজের সমারোহ। বর্ষায় নদীর পানি মাঠ ছুঁয়ে যায়, আর শীতে মাঠে সোনালি ধান দুলে ওঠে। নারীরাও পিছিয়ে নেই। অনেকেই গৃহস্থালির পাশাপাশি হাঁস মুরগি পালন, সেলাই কিংবা ছোট ব্যবসায় যুক্ত হয়েছেন। গ্রামটির কেন্দ্রে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, যেখানে গ্রামের শিশুদের হাসি কোলাহলে প্রতিদিন প্রাণ ফিরে পায়। স্কুলের আঙিনায় বড় পুরনো গাছটির নিচে বিকেলে দেখা যায় গ্রামের বয়স্কদের আড্ডা, গল্পগান, হাসির স্রোত। সন্ধ্যা নামলে আজানের ধ্বনিতে গোটা গ্রাম যেন শান্তির আবেশে ভরে ওঠে। পারকুলা শুধু কৃষি আর শান্তির গ্রাম নয়, এটি এক মানবিকতার ঠিকানা। গ্রামে ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই পরস্পরের সুখ দুঃখে পাশে দাঁড়ায়। উৎসবের সময় যেমন ঈদ বা পূজায় এখানে এক অন্যরকম মিলনমেলা দেখা যায়। হাসি খুশি মুখ, ঘরোয়া খাবারের গন্ধ আর ছোটদের আনন্দে গ্রাম যেন নতুন প্রাণ ফিরে পায়। যোগাযোগ ব্যবস্থা এখন অনেক উন্নত। আলমডাঙ্গা শহর থেকে সহজেই ভ্যান বা মোটরসাইকেলে পারকুলায় যাওয়া যায়। পাকা রাস্তা, বিদ্যুৎ, ইন্টারনেট সবই এখন পৌঁছে গেছে এই গ্রামে। তবে এখানকার মানুষ এখনও প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাস করছে। পারকুলা বাজার ছোট অথচ প্রাণবন্ত এক জনবহুল বাজার। এই বাজারকে ঘিরেই যেন জীবনের গতি ফিরে পায় আশেপাশের গ্রামগুলো। বর্তমানে পারকুলা বাজারে পাকা দোকান ঘরও তৈরি হয়েছে। রয়েছে ওষুধের দোকান, মুদি দোকান, হার্ডওয়্যার, কৃষিপণ্য বিক্রেতা, এমনকি মোবাইল ফ্লেক্সলোড ও বিকাশ সেবা। তরুণ প্রজন্ম এখন ব্যবসায় নামছে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে। ডিজিটাল লেনদেন, অনলাইন অর্ডার সহ নানা আধুনিক উদ্যোগও দেখা দেয়। সময়ের পরিবর্তন যতই হোক, এই গ্রামের মাটির ঘ্রাণ, মানুষের আন্তরিকতা আর প্রকৃতির সৌন্দর্য চিরকাল একই রকম থাকবে, অপরিবর্তনীয়, চিরস্নিগ্ধ।
তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।